আসসালামু আলাইকুম, আমি সুলাইমান আহমেদ। তো আজকে আমরা আর কি ঘাস কাটতে যাব। তো ঘাস কাটতে যাওয়ার আগে এখন মূলত প্রায় প্রায় নতুন পদ্ধতি অবলম্বন করতে হয়, কারণ আপনারা জানেন যে রাসেল ভাইপারের আতঙ্কে আর কি ঘাস খেতে ধান খেতে অনেকেই অনেক কাজ কাম করতে পারতেছে না। তো এই কারণে আমাদের নতুন নতুন আর কি পদ্ধতি অবলম্বন করতে হয়। তো আমি ঘাস কাটতে যাওয়ার আগে মূলত কিছু রশি আর কি বানিয়ে নিচ্ছি, কারণ এই রশিগুলা মূলত আমাকে 4টি রশি আর কি বানিয়ে নিতে হবে। তো আমাদের রশি আর কি সংকট পড়ে গেছে, কারণ আব্বু অনেকটি রশি ঘাস কাটতে নিয়ে গেছে। তো আমিও কিছু রশি বানাচ্ছি যাতে আমিও কিছু ঘাস কাটতে পারি, কারণ আজকে দুদিন যাবৎ বাড়িতে আর কি ঘাস কেটে স্টক করে রাখছিলাম। তো এই কারণে আর কি আমাদের ঘাস দুই দিন কাটতে হয়নি। তো আজকে আবার অনেকদিন পরে যাইতাছি, দুই দিন পরে। তো এই কারণে কিছু রশি মূলত বানিয়ে নিচ্ছি। আর এগুলা মূলত বস্তা, তো ওই বস্তা দিয়েই আমরা রশি আর কি বানাই, কারণ এটি ওয়ান টাইম ইউজ করে পরবর্তীতে আবার আমরা আর কি ফেলে দিই। তো এই কারণেই মূলত আমরা এই রশিগুলো আর কি বানাই। তো ওয়ান টাইম 4টি রশি মূলত আমার বানানো শেষ। তো আর কি এখন রশিগুলো নিয়ে আর কি আমরা ক্ষেতের দিকে আর কি যাব। তো আপনারা দেখলেন 4টি রশি বানিয়েছি। তো এই 4টি রশি দিয়ে মূলত আমার 4 আর কি বোঝা ঘাস কাটা হবে। তো এই কারণে 4টি বোঝাই আমি মূলত নিয়ে যাচ্ছি। আর এই যে এটা নিয়ে যাচ্ছি, কারণ এটা হলো বর্তমানে রাসেল ভাইপার আর কি মারার জন্য পদ্ধতি অবলম্বন করতেছে আর কি, মারার জন্য না, মূলত আর কি সতর্কতা অবলম্বন করে এখন থেকে আর কি ঘাসগুলো কাটতে হবে। কারণ সতর্কতা যদি অবলম্বন না করি তাহলে ঘাস কাটতে আর কি সমস্যা হবে, কারণ যেহেতু একটি সমস্যা বাংলাদেশের জন্য দাঁড়িয়ে গেছে আর কি আমাদের খামারিদের জন্য, কারণ খামারিরা এখন আর কি খেতে যাইতে ভয় পাইতেছে। তো সবার ক্ষেত্রেই একই অবস্থা, কারণ আমরা যেহেতু মানুষ তো ভয় সবারই থাকে। তো এই কারণে মূলত আমরা আর কি এই পদ্ধতি অবলম্বন করেই তো খেতে যাই। আর তারপরও আমার খেতে মূলত আমার এই ঘাস খেতে মূলত আপনার সাপ টাপ এগুলো খুব কমই আছে। তারপর আমরা দেখে নিচ্ছি। তো এই ঘাস খেতে আমরা মূলত সব কিছু খুঁচিয়ে নাড়িয়ে বাইরে আর কি দেখে নিই। তো অনেক খোঁচাখুচি করে আর কি আমরা আগে থেকেই খোঁচাখুচি করে আর কি এগুলো দেখে নিই। এগুলা দেখে নিলে মূলত আর কি সবসময় সতর্কতা অবলম্বন করাই আর কি ভালো কাজ, কারণ সতর্কতার কোনো মান নাই, আপনারা জানেন। তো এই কারণে আমরা মূলত আর কি আগে থেকেই এগুলা দেখে নিই। তো আমরা ঘাস কাটা মূলত আর কি শুরু করে দিছি। তো যে রোদ খেতে আর কি অনেক রোদ পড়ছে, তো এই কারণে কয়েক কাটি ঘাস আর কি কাটবো। তো এই আর সতর্কতা অবলম্বন করে ঘাস কাটার কারণে আমাদেরকে একটু বিকালের দিকে আসি, কারণ সকালের দিকে আসি না। আগে কয়েকদিন সকালের দিকে আর কি ঘাস কাটছি, তো এখন বিকালের দিকে ঘাস কাটি আর কি। তো এই কারণে আমরা আর কি এই বিকালের দিকে ঘাস কাটলে দেখা যায় একটু রোদ আর কি বেশি পড়ে। তো রোদ বেশি পড়লে তো অনেকক্ষণ আর কি খেতে থাকা যায় না, তো এই কারণে খেতে থাকা যায় না, খুব কম ঘাস আর কি কাটা হয়। তো এই কয়েকদিন আর কি আপনার অনেকগুলো ঘাস কাটছে আর কি, 2-3 ভ্যান করে ঘাস কাটছি। তো আজকে এক ভ্যান ঘাসই আমরা কাটবো। তো এই কারণে আমি 4 আটি ঘাস কাটার জন্য আর কি আসছি। তো আমার ক্ষেত্রে মূলত ওই ধরনের সাপ টাপ এগুলো কিছু নাই। তো ঘাস কাটার পাশাপাশি মনে পড়লো এই যে এখানে আমরা একটা আর কি কিছু জায়গা পরিষ্কার করছি, তো এখানে কিছু সবজি চাষ করব। তো এখানে অনেক নেশাখোর আসে, তো নেশাখোর এসে অনেক ময়লা টয়লা আর কি ফালায়। তো এই কারণে আমার প্রতিদিনই এখানে চেক করতে হয় যে কোনো ময়লা বা কোনো পলিথিন টলিথিন ফালায় কিনা। তো অনেক পলিথিন আমরা এর আগে পরিষ্কার করেছি, তো আজকে ওইরকম আর কি পলিথিন নাই। তো আজকে আর কি পলিথিন না থাকার কারণে আমার অতক্ষণ আর কি এখানে চেক দিতে হলো না। তো আবার আর কি ঘাস কাটা শুরু করে দিলাম। তো ঘাস কাটা মূলত যে পরিমাণ গরম পড়ছে, তো আমরা আর কি অত ঘাস কাটবো না। তো আজকে এক আটি ঘাস এখন কেটে যাব, তো পরবর্তীতে আইসা আর কি আরও কয়েক আটি ঘাস কাটবো। তো আমার ক্ষেত্রে ওইরকম আর কি আপনার সাপ টাপ এগুলা খুব কমই আছে, কারণ এখানে যে পরিমাণ বেজি, তো ওই পরিমাণ বেজি থাকার কারণে আর কি আমার ক্ষেত্রে সাপ নেই। তো এগুলো আর কি ঘাসের নিচে আমি এই রশিগুলো রেখে গেলাম। তো আজকে আর ঘাস কাটবো না, তো অনেক পরিমাণ গরম, তো এই কারণে আর কি এখন এই এক আটি ঘাসই কাটলাম মূলত, পরে আবার ঘাস কাটবো। তো এইভাবে আমরা মূলত আমাদের খামারের কাজ চালিয়ে যাচ্ছি। সকলকে ধন্যবাদ।